Hello guys, back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব ভালো আছি। তো আজ মহাসোমবার, তো আমি বাড়িতে যেভাবে সোমবার পালন করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে গাইস দেখতে থাকো। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। তো চলে এসেছি ঠাকুর ঘরে। আর এইটা যে আমার বাবা মায়ের থাকার ঘর, মানে মহাদেবের আর কৃষ্ণকালী মায়ের ঘর এটা। তো এখানে আমি চলে আসলাম। তো পুজো করার পর তো চলে যাব তারপরে খিচুড়ি ভোগ রান্না করার জন্য। তো তোমরা সবাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো প্লিজ। তো হর হর মহাদেব, হর মহাদেবের যারা ভক্ত আছে অবশ্যই কমেন্ট রেখে যাবে। তো আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি বাবার নাম জপ করব। তো আমি প্রতিদিনই বাবা মায়ের নাম জপ করি, কৃষ্ণকালী মায়ের নাম জপ করি, আর বাবা ভোলানাথের ওং নমঃ শিবায় নমঃ এই মন্ত্র জপ করি। তো আমি কিন্তু আমার আধ ঘন্টা সময় লাগবে, আমি কিন্তু ভিডিওটি বেশি নেইনি, ছোটোর মধ্যে নিয়েছি, এখান থেকে বন্ধ করে দিয়েছি। তো বন্ধ করার পর আমি বাবার সম্পূর্ণ নামটা জপ করেছি। তো তোমাদের এইটুকুনি আমি দেখালাম। তো চলো এবার রান্নার দিকে যাই। তো এদিকে রান্না শুরু করে দিয়েছে মা। তো আবার চলে আসলাম সন্ধ্যের দিকে। তো এখন সন্ধ্যে হয়ে গেছে। তো এখানে বাচ্চারা কিছু নাম গাইছে ঠাকুরের, দেখুন।
এই শিবম বল, শিবম বল।
তো আমি হরিমুখ দেবো। তা আমাদের এখানে নিচে অনেক জল পড়ে আছে, গরু বাঁধা আছে, দেখেছেন বন্ধুরা, আমাদের বাড়িটা খুবই ছোট। তো তার জন্য আমি হাতে হাতে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো সবাইকে হাতে হাতে দিয়ে দিচ্ছি। তো বৃষ্টি পড়ছে বলে এখনও অনেক বাচ্চা আসেনি, তো সবাই আসবে আস্তে আস্তে। তো অনেক রাত হয়ে যাবে বলে আমি এখনই দিয়ে দিলাম। তো এই যে আমাদের ঠাকুর।
আর এই যে এইটা হলো আমার মা বাবার ঘর। তো এই তো দেখুন আমরা করেছি খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস আর পাঁপড়। আর এইটা আমরা বাস্তবে যেটা দেয় সেটাই দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। তো এইদিকে দেখো বাচ্চারা সব খেতে বসে পড়েছে।
একটু খেয়ে দেখ, একটু করলে একটা করে খা, কি সুন্দর লাগবে দেখ খেতে।
আমাকে আলু দাও।
ঝাল দিইনি তো, ছোট ছোট খাচ্ছিস তো, ঝাল দিইনি।
তো আমার শাশুড়ি মা পরিবেশন করছে, আমি ভিডিওটা করছি কারণ ভিডিও করার কেউ ছিল না। তো গাইস যেটুকুনি পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কমেন্টে বলবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর যারা মহাদেবের ভক্ত আছেন অবশ্যই বলবেন হর হর মহাদেব।
লাস্টে হয়েছে। এ শিবম, কি খাচ্ছিস?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি খাচ্ছিস?
আর এই যে আমার ছেলে এখন খাচ্ছে। তো এখন অনেকজনে আসেনি, তো সবাই আসবে। আর বৃষ্টি পড়ছে তার কারণে সবাই আসতে পারছে না।
এইটা দেবো?
আমাকে আমাদেরকে বাড়ি
আ? বলছি না, একবার খেয়েছেন?
আমাকে একটু দাও।
কে?
কিশমিশ দাও। আমরা কিশমিশ দাও। আমরা কিশমিশ।
নে, নে, নে।